জেনেছেন তো অবশেষে আমার সাথে কালে মেয়ে ফাট পাঠ করে মুসলমান হয়েছেন চলুন আমরা পুরো দৃশ্যটি দেখি মহিলাটি আমার সাথে কালে মেয়ে ফাট পাঠ করেছে এবং ওকে ওনাকে বুঝাইতে পারলাম যে ওনারা যাদেরকে জিউস বলে যিশু বলে আর কি আমরা যাদেরকে যিনি ঈসা ইসা ইসলাম বলি তিনি একজন আল্লাহর নবী তিনি আল্লাহর পুত্র নন সেটা বোঝাতে সক্ষম হয়েছি তারপর ওনাকে কালেমায় শাহাদাত ফাট করিয়েছি you now a Muslim. good yes. alhamdulillah alhamdullillah allah. allahu akbar allah allah. takbir allahu akbar takbir allahu allah. allah. akbar allahu akbar eh allah. uh, you now recite uh, with me ashhadu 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 allah allah ilaha ilaha illallah illallah wa Illa ashhadu ashhadu ان أنا. محمدا محمدا عبده